Hi friends, Bharatir Rannaghar cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আর আজকে নিয়ে চলে এসেছি কিন্তু নতুন স্টাইলে চিকেন কারি। আর যারা যারা ভিডিওটা দেখবেন না তারা কিন্তু খুব মিস করবেন, কারণ এটা একটা সম্পূর্ণ নতুন স্টাইলে চিকেন কারিটা আজ বানাবো। তো আজকে ভিডিও এখান থেকেই শুরু করতেছি। তো বন্ধুরা, আজকে যে চিকেন কারিটা রান্না করব সেটা কিন্তু একটু অন্য পদ্ধতিতে করব। তো কীভাবে করতেছি সম্পূর্ণটা আপনাদের সামনে শেয়ার করব। তো প্রথমে আমি এখানে আধা কিলো চিকেন নিয়েছিলাম, আর হাফ কিলো চিকেনটা কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এর মধ্যে ফার্স্টেই যেটা দিব সেটা হচ্ছে হলুদের গুঁড়ো। তারপর আমরা দিয়ে নেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা শুধু কালারের জন্য, ঝালের জন্য না কিন্তু বন্ধুরা। এবার দিয়ে নেব আদা রসুন পেস্ট। তারপর দিয়ে নেবো বন্ধুরা পেঁয়াজ। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে যেটা আমি চপ করে রেখেছি, সেটা দিয়ে নেব। তারপর দিয়ে নেব বন্ধুরা লবণ স্বাদ অনুযায়ী। আর এখন আমি মাংসটা ভালো করে মশলার সাথে মেখে নেব। তারপর মাংসটা ম্যারিনেশনের জন্য রেখে দেবো আমি দশ থেকে পনেরো মিনিট। তো বন্ধুরা, মাংসের সাথে সব মশলা কিন্তু ভালো করে দেওয়া হয়ে গেছে। আর এখন উপর থেকে দিয়ে নেবো আমরা কাঁচা সর্ষের তেল। আর এখন সর্ষের তেলটা একবার ভালো করে মাংসের সাথে মিশিয়ে নেব। আর এখন এটাকে সম্পূর্ণভাবে পনেরো মিনিট আমি ম্যারিনেশনের জন্য রেখে দেবো। তো বন্ধুরা, এখন কিন্তু আমি কড়াই চাপিয়ে দিয়েছি। আর এখন দিয়ে নেব সর্ষের তেল কড়াই। আর তেল কিন্তু গরম হয়ে গেছে বন্ধুরা। এখন দিয়ে নেবো তেলের মধ্যে পেঁয়াজগুলো। আর এখানেও কিন্তু আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ চপ করে রেখেছিলাম।
তো বন্ধুরা পেঁয়াজ কিন্তু দু মিনিট হয়েছে ভাজা হচ্ছে। আর এখন এর মধ্যে দিয়ে নেব কুড়ি কোয়া রসুন। আর রসুনটাকেও আমরা সেম প্রসেসে ভালো করে ভেজে নিচ্ছি। আর এখন দিয়ে নিচ্ছি বন্ধুরা এর মধ্যে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, সরি দুটা মিডিয়াম সাইজের টমেটো, আর সাথে চার পাঁচটা কাঁচা লঙ্কা। এখন চার পাঁচ মিনিট ধরে এগুলোকেও ভালো করে ভেজে নেব পেঁয়াজ আর রসুনের সাথেই। আর আমাদের ভাজাগুলো কিন্তু হয়ে গেছে। এখন এটা উঠিয়ে নেব। উঠিয়ে একটা পাত্রে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হলে কিন্তু আমরা এটার একটা মিক্সিতে সুন্দর পেস্ট বানিয়ে নেব। আর এখন আমাদের বন্ধুরা সবথেকে প্রথমে একটা পেস্ট বানিয়ে নিতে লাগবে। আর পেস্টটার জন্য আমি এখানে দিয়ে নিচ্ছি দুই চামচ টক দই, আর তার সাথেই দিয়ে নেব ছয় সাতটা কাজু বাদাম। আর এখন এটা একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। আর বন্ধুরা এখন কিন্তু আলু কেটে রেখেছিলাম, আর সেই আলুগুলো এখন দিয়ে দেবো কড়ায়, ভেজে নেব আলুগুলোকে। আর আলুগুলো ভাজার জন্য উপর থেকে দিয়ে নেব লবণ আর রঙের জন্য হলুদের গুঁড়ো। আর এখন আলুটা ভালো মতো একবার ভেজে নেবো আমরা। তো বন্ধুরা আমাদের আলু কিন্তু ভাজা হয়ে গেছে। আর আলুগুলো এখন আমি উঠিয়ে একটা পাত্রে রেখে দেবো। আর আলু ভাজার তেলেই বন্ধুরা এখন ফোড়ন দিয়ে নেবো। আর ফোড়নের জন্য প্রথমে দিয়ে নিচ্ছি হাফ চামচ গোটা জিরে, সাথে একটা জয়িত্রী, পাঁচ ছটা লবঙ্গ, আর দিয়ে নেব মরিচ সাত আটটা। আর এখন এটা পনেরো থেকে বিশ সেকেন্ডের জন্য ভালো করে একবার ভেজে নিব। আর এখন বন্ধুরা কিছু গুঁড়ো মশলা ইউজ করে নেবো আমরা। তো প্রথমে দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর ঝালের জন্য দিয়ে নেব শুকনো লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে নেবো বন্ধুরা ধনের গুঁড়ো, আর সবশেষে বন্ধুরা দিয়ে নেব জিরে গুঁড়ো। আর এখন মশলাটা একবার ভালো করে ভেজে নেব। আর এখন বন্ধুরা দিয়ে নেব যে আমরা পেঁয়াজ, টমেটো, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়েছিলাম সেটা, এটা ভালো করে একবার ভেজে নেব। আর এখন বন্ধুরা সময় হয়ে গেছে চিকেনগুলো দিয়ে নেওয়ার। আর মশলা থেকে দেখুন তেল ছেড়েই দিয়েছে, আমি চিকেনগুলো এখন দিয়ে নিচ্ছি। আর চিকেনগুলো ভালো করে একবার মশলার সাথে মাখিয়ে নেব। তো বন্ধুরা মাংসের সাথে কিন্তু মশলাগুলো ভালো করে মিশানো হয়ে গেছে। আর এখন এটা আমি ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। তো বন্ধুরা মাংস কিন্তু জল ছাড়া শুরু করে দিয়েছে। আর এখন এই অবস্থায় আমরা দিয়ে নেব ভেজে রাখা আলুগুলো। আর আলুগুলো একবার সব কিছুর সাথে মিশিয়ে নেব। তো চিকেনটা কষানো মোটামুটি দশ মিনিট হয়ে গেছে বন্ধুরা। আর এখন সময় হয়েছে যে দই আর কাজুর পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে নেওয়ার। আর এই সময় কিন্তু বন্ধুরা গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবেন, কারণ কাজু না হলে নিচে ধরে যাওয়া, নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। একবার ভালো করে মিলিয়ে নিয়ে তারপর আপনারা আবার মিডিয়াম ফ্লেমে করে দেবেন গ্যাসটাকে। আর এখন বন্ধুরা দিয়ে নেব স্বাদ মতো লবণ। আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমরা দিয়ে নেব এখানে চিনি, কারণ যেহেতু টক দই আর টমেটো দুটাই পড়েছে, তাই যদি চিনিটা না দেন বন্ধুরা তাহলে টেস্টটা কিন্তু অল্প টক টক লাগবে। তাই মাস্ট আপনাকে চিনিটা কিন্তু অ্যাড করতেই লাগবে। আর চিনি আর লবণটা দিয়ে আমি একবার ভালো করে মিক্স করে নিচ্ছি। আর মিক্স করে বন্ধুরা আমি এটাকে ঢাকা দিয়ে দেবো পনেরো মিনিটের জন্য।
তো বন্ধুরা, মাংস ঢাকনা খুলে দিয়েছি আর মাংস আলু কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। সে উপর থেকে এখন দিয়ে নেবো গুঁড়ো গরম মশলা, আর গরম মশলাটা একবার ভালো করে মিক্স করে নেব। আর মাংস কিন্তু কালারটা দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা কালার এসছে আর অপূর্ব সুন্দর একটা গন্ধ ছড়িয়েছে কিন্তু। আর আমাদের চিকেন কারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো উপর থেকে গার্নিশের জন্য আমি দিয়ে নিচ্ছি কস্তুরি মেথি পাতা। কস্তুরি মেথি পাতা কিন্তু একটা খুব সুন্দর গন্ধ বেরায়। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু বন্ধুরা কমেন্টস করতে একদম ভুলবেন না। আর যদি কোনো নতুন বন্ধু চ্যানেলে এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ব্লগে। বাই।